জল বদলি হচ্ছে, চলো জল পড়ছে। মালিকরা টাকায় মারা রফা হচ্ছে, কিন্তু গরিব মানুষ কি হচ্ছে? সুভাষের বেটা যা যার দাঁড়।
ঠান্ডাটা ভালোই পড়েছে, মানে আবার বৃষ্টিও হচ্ছে, দুদিন ধরে বৃষ্টি হবে বলেছে।
হুম। হুম। হুম।
আমাদের সামনে একটা বঙ্কিমতলার অনুষ্ঠান আছে পাঁচ তারিখে, সেটা মনে হচ্ছে সব মানে গন্ডগোল হয়ে যাবে।
হুম। হুম। হুম।
এইভাবে গন্ডগোলের বেশ আনন্দ ফুর্তি করতে পারবে না।
হুম। হুম।
এই হচ্ছে বক্তব্য। আমাদের বাড়ির পাশে একটা মেলা হওয়ার কথা ছিল, যদি জল ফল হয়ে যায় তাহলে কিন্তু আর মেলাটাও মানে ভেস্তে চলে যাবে।
হুম। আপনার নাম কি?
আমার নাম শাহজাহান, কীর্তিচন্দ্রপুর।
বাড়ি? আচ্ছা, ঠিক।
টিপ টিপ বৃষ্টি পড়ছে তো, বৃষ্টির সঙ্গে ওয়েদারটা শুষ্ক ভাব আছে, ওই শুষ্ক ভাবের জন্য ঠান্ডাটা একটু বেশিই মনে হচ্ছে আজকে, কেননা আকাশে রৌদ্র রোদও নেই, হ্যাঁ, এবং সকাল থেকে সূর্যের আলো দেখা নেই, হ্যাঁ, তো মোটামুটি ঠান্ডার সঙ্গে ইমেজটা মোটামুটি ভালোই উপভোগ করছি, হ্যাঁ, এবং ভালোই লাগছে।
হুম। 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 আর বৃষ্টি কেমন? আর বৃষ্টি কেমন হচ্ছে?
বৃষ্টি টিপটিপ করে বৃষ্টি চলছে, এখনো পর্যন্ত বৃষ্টি পড়ছে, তার মধ্যেই তো কাজকর্ম চলছে, কাজকর্ম চালাচ্ছি বৃষ্টির মধ্যেই সকাল থেকে।
হ্যাঁ। অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধের মধ্যেই তো চলছে, অসুবিধা হচ্ছে একটু আধটু, তার মধ্যেই কাজ চালাতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কাজী মনিরুজ্জামান, বাড়ি হচ্ছে গোপীমোহনপুর মোল্লাপাড়া।
আপনার বাড়ি? হুম।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।